প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের দুটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এই দুটি বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, সাক্ষাৎকার দিতে পারবেন, সাক্ষাৎকারের সময় কী কী কাগজপাতি প্রয়োজন, কত তারিখ পর্যন্ত কোনটা আবেদন করতে হবে, কত টাকা বেতন, কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং এই বিজ্ঞপ্তিগুলো কোন পত্রিকা থেকে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তি দুটি দেখে নিই। প্রথমেই আমরা দেখব যেটি বাংলায় রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী শিল্প প্রতিষ্ঠান দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি এর বিক্রয় ও বিতরণ বিভাগে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য কিছু তরুণ, কঠোর পরিশ্রমী, সৎ, চরিত্রবান ও অধূমপায়ী পুরুষ প্রার্থীগণের কাছ থেকে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এসআর। প্রার্থীদের জন্য জ্ঞাতব্য যে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, আলিম এবং সমমান, অর্থাৎ ইন্টার পাশে আপনারা এই চাকরিটা করতে পারবেন। এখানে বলছে যে ফল প্রার্থী অথবা স্নাতক, স্নাতকোত্তর, ফাজিল, কামিল ডিগ্রিধারী বা এসব শ্রেণীতে অধ্যয়নরত ব্যক্তিবর্গের আবেদন করার প্রয়োজন নেই। তার মানে যারা ইন্টার পাস পর্যন্ত লেখাপড়া করেছেন, এরপর আর লেখাপড়া করেন না, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে বলে আমি মনে করি। তো এখানে বয়স হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর, জন্ম তারিখ দশ পাঁচ উনিশশো নিরানব্বই থেকে দশ পাঁচ দু হাজার ছয় এর মধ্যে হতে হবে। তো এখানে বয়সের রেঞ্জ বলে দিছে যে কত বছর থেকে কত বছর পর্যন্ত, অর্থাৎ সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীদের মৌখিক ও লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের ঢাকায় অনুষ্ঠেয় দুই সপ্তাহ ব্যাপী প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণের জন্য কোনো ফি দিতে হবে না, তবে থাকা খাওয়া ব্যবস্থা নিজ দায়িত্বে সম্পাদন করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে নগদ বিশ হাজার টাকা জামানত দিতে হবে, যা চাকরি থেকে বিদায়কালে ফেরতযোগ্য। নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং দেওয়া হতে পারে এবং তাকে যে কোনো পরিবেশে ওষুধ বহন ও বিতরণে স্বতঃস্ফূর্ত মানসিকতার অধিকারী হতে হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। মাসিক বেতন ভাতা হবে চোদ্দ হাজার চারশো অষ্টআশি টাকা। আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে স্বাক্ষর সহ পূর্ণাঙ্গ বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, দুইজন বিশিষ্ট ব্যক্তির নিকট থেকে দুটি সুপারিশপত্রের মূল কপি, তিন কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি এবং অবশ্যই ফোন মোবাইল নম্বর উল্লেখ সহ দরখাস্ত আগামী আঠারো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ শনিবারের মধ্যে নিম্ন ঠিকানা পৌঁছানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে স্পষ্ট করে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে অসম্পূর্ণ, স্বাক্ষরবিহীন বা ভুল, অসত্য তথ্য সংবলিত বা বিলম্বে প্রাপ্ত অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন দরখাস্তকারীগণের প্রার্থিতা নিয়োগ প্রক্রিয়ায় চলাকালীন এমনকি নিয়োগ পরবর্তী যে কোনো পর্যায়ে সরাসরি বাতিল বলে গণ্য হতে পারে। তো ঠিকানা হচ্ছে human resource department, the Ibn Sina pharmaceutical industry P L C, Tanin centre, তিন আসাদ গেট, মিরপুর রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এই ঠিকানায় আপনাকে আবেদনপত্র পাঠাতে হবে আঠারো তারিখের মধ্যে। কত টাকা বেতন, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি কাগজপাতি প্রয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে পরবর্তী যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি আমি এখন শেয়ার করব। তো এখানে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে দি ইবনে সিনার medical promotion officer অর্থাৎ এমপিও পদের আবেদন। তো এখানে সাধারণত যাদের অনার্স মাস্টার্স রয়েছে তারা পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন এখানে, এবং এসএস এইচএসসিতে যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স ছিল তারা সুবিধা বেশি পাবেন, অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু সাধারণত যাদের অনার্স কমপ্লিট তারা আবেদন করতে পারবেন। অনলি মেল, শুধুমাত্র পুরুষ, উইথিন থার্টি টু ইয়ার্স অর্থাৎ যাদের বয়স বত্রিশ বছরের মধ্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। বাংলা এবং ইংলিশে কথোপকথনে যোগ্যতা থাকতে হবে। Dynamic, hardworking, self motivated with sound physical and mental health এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে ওয়াকিং ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাথে ইন্টারভিউর সাথে কি কি নিয়ে যেতে হবে সেটি হচ্ছে with applicant complete resume with contact number, অর্থাৎ আপনাকে একটা বায়োডাটা থাকতে হবে, অর্থাৎ সে বায়োডাটার মধ্যে ফোন নাম্বার থাকতে হবে, তিন কপি ছবি, পাসপোর্ট সাইজের কালার ফটোকপি এবং photocopy of all academic certificate, সকল সনদের সত্যায়িত ফটোকপি বা শুধু ফটোকপি এবং ন্যাশনাল আইডি কার্ড অল এবং অ্যাটাচড অর্থাৎ সত্যায়িত হতে হবে। টু the given address এবং নাইন বারো নুন, অর্থাৎ সকাল নয়টা থেকে বারোটার মধ্যে আপনাকে উপস্থিত হয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। তো ইন্টারভিউ হবে পাঁচটি স্থানে। প্রথমে হবে যশোর তেরো তারিখ, রংপুরে তেরো তারিখ, বরিশালে তেরো তারিখ, নোয়াখালীতে তেরো তারিখ এবং ঢাকায় যে হেড অফিস রয়েছে সেখানে পনেরো এবং ষোলো তারিখ। অর্থাৎ যশোর, রংপুর, বরিশালে যারা দিতে পারবেন না তারা ঢাকা হেড অফিসেও দিতে পারবেন। সর্বশেষ আপনাদের উনিশ তারিখ যারা ইন্টারভিউতে সাকসেসফুল হবেন তাদের উনিশ তারিখ থেকে ট্রেনিং শুরু হবে। এখানে বলে দিয়েছে job internal candidate should apply through proper channel, original N I D card এবং academic certificate must be shown during the walk in interview. এবং সাক্ষাৎকারে অবশ্যই আপনাকে যে একাডেমিক সার্টিফিকেট, যে original copy, national I D card অবশ্যই শো করতে হবে। তো এই হচ্ছে এমপিও অর্থাৎ medical promotion officer পদের বিজ্ঞপ্তি। যেহেতু আগের বিজ্ঞপ্তিটি ছিল এসআর পদের বেতনটা তারা বলে দিয়েছে, আর এ থেকে একটু উপরের যে স্থান রয়েছে medical promotion officer পদে যে চাকরিটা, এটা ওটা থেকে একটু বেশি বেতন অবশ্যই হবে, আপনারা বুঝতে পারছেন। এছাড়া টিএডিএ বা বিভিন্ন আদার্স যে সুযোগ সুবিধা রয়েছে তাতে ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট স্যালারি আপনারা পাবেন। তো এই হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের দুটি বিজ্ঞপ্তি। আসলে এই কোম্পানিটি অনেক পুরানো কোম্পানি, উনিশশো তিরাশি সাল থেকে চলে আসছে, আপনাদের জানা আছে। তারপর আমি বলে দিচ্ছি, যেহেতু এটি একটি পুরান কোম্পানি, অনেক বাংলাদেশের টপ লেভেল যতগুলা ওষুধ কোম্পানি রয়েছে এক থেকে দশের মধ্যে এটির স্থান রয়েছে। আর আপনারা একটু চিন্তা করলে দেখবেন যে আপনারা যখন ডাক্তার দেখান সেক্ষেত্রে আপনাদের প্রেসক্রিপশনে পাঁচটি বা দশটি যদি ঔষধ দেয় সেক্ষেত্রে আপনারা দুই একটা এই ইবনে সিনা কোম্পানির ঔষধ পেয়ে থাকেন আমার জানা মতে। তো আপনারাও দেখবেন যে আপনারা যদি কারো রুগী দেখান সেক্ষেত্রে আপনার প্রেসক্রিপশনে দেখবেন যে দুই একটা ওষুধ এই কোম্পানির সাধারণত ইজিলি ডাক্তাররা লিখে থাকে। তো সেক্ষেত্রে আপনি এই কোম্পানিতে চাকরি নিতে পারেন যদি আপনার যোগ্যতা থেকে থাকে, আপনার যদি একটি চাকরির প্রয়োজন হয়। তো এই যে দুটি বিজ্ঞপ্তি দেখালাম দেখালাম এই বিজ্ঞপ্তি দুটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? এই যে medical promotion officer পদের যে বিজ্ঞপ্তিটা, এটা আপনারা দেখতে পারবেন দশই মে দু হাজার চব্বিশ নয় দিগন্তের যে অষ্টম পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর সেলস রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এসআর পদের যে বিজ্ঞপ্তিটা, এটা আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? এটা দৈনিক সংগ্রাম পত্রিকা থেকে দেখতে পারবেন। দৈনিক সংগ্রামের পত্রিকা থেকে দেখতে পারবেন শুক্রবার দশই মে দু হাজার চব্বিশ দৈনিক সংগ্রামের, এটি হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায় আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। যদি এভাবে চাকরির নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান পত্রিকার রেফারেন্স সহ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।